আজকে লেসন টেনের আরেকটা আলোচনা রুলস। আর রুলসটা হচ্ছে Place に Noun が います あります। তার আগের রুলসে আলোচনা করা হয়েছিল এতটুকু পর্যন্ত, Noun が います あります, যেখানে এই তো এতটুকু পর্যন্ত আলোচনা করা ছিল। ইমাস আরিমাসের আগে ব্যক্তি, বস্তু, প্রাণী থাকলে গা পার্টিকেল হয়, কিন্তু এখানে নতুন আলোচনা হচ্ছে এটা প্লেস, অতিরিক্ত একটা প্লেস যুক্ত করা। ইমাস আরিমাস এটাও আছে, তার আগে ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থান থাকবে, কিন্তু ব্যক্তি, বস্তু, প্রাণীর অবস্থানকে বোঝানো হচ্ছে এই প্লেসটা দিয়ে। এই জায়গার মধ্যে এই ব্যক্তিটা আছেন, এই জায়গার মধ্যে এই বস্তুটা আছে, এই জায়গার মধ্যে এই প্রাণীটা আছে, এরকম অর্থ প্রকাশ করে। কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর একটি নির্দিষ্ট স্থানে আছে বোঝাতে এই নিয়মটি ব্যবহার হয়। অর্থাৎ এই প্লেসের মধ্যে এই ব্যক্তি, বস্তু, প্রাণীটা অবস্থান করতেছে বর্তমানে। এক্সাম্পলে আসি আমরা। প্রথম এক্সাম্পল হচ্ছে একটা বেশ ব্যক্তি নিয়ে, হ্যাঁ ব্যক্তি নিয়ে। কুরাসুনি, কুরাসটা হচ্ছে এখানে প্লেস, এই অংশটা হচ্ছে এখানে প্লেস। কুরাসুনি ক্লাসরুমে সেন্সেই গা ইমাস, শিক্ষক আছেন। এতে গত ক্লাস রুলস আলোচনা করা হয়েছে, সেন্সেই গা ইমাস শিক্ষক আছেন, আর এটা হচ্ছে শিক্ষকের প্লেস, অবস্থান। সে সেন্সেই গা ইমাস শিক্ষক আছেন, কোথায় আছেন? ক্লাসে আছেন। কুরাসুনি প্লেসের পর নি, কুরাসুনি সেন্সেই গা ইমাস, ক্লাসে শিক্ষক আছেন। এখানে বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। কম্পিউটার গা আরিমাস, বস্তুর ক্ষেত্রে আরিমাস হয়, বস্তুর ক্ষেত্রে আরিমাস হয়। কম্পিউটার গা আরিমাস, কম্পিউটার আছে। এখানে প্লেস অফিস রুমে, জিমোশন, প্লেসের পরে নি পার্টিকেল, সেম নি পার্টিকেল। জিমুশনি অফিস রুমে তো কম্পিউটার গা আরিমাস, কম্পিউটার আছে। এ হচ্ছে আজকে আলোচনা।